আসসালামু আলাইকুম। যারা এতদিন ধরে অধীর আগ্রহে বসেছিলেন এবং আজকে ভিডিওর বিষয়বস্তু কি আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন ইতিমধ্যেই। আজকে সকালবেলাও কিন্তু আমি আজকে আনিসুর স্যারের সাথে কথা বলছিলাম যে উনি জানাচ্ছিলেন যে এই অর্থ বছর হয়তো বা বয়স্ক বিধবা আবেদন হবে না। আর সচরাচর এই বিগত ৮-৯ বছর ধরে যেটা দেখে এসেছি যে বয়স্ক বিধবার আবেদন সচরাচর জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের দিকে হয়ে থাকে। তবে সে আজকে একটা চিঠি জারি হয়েছে, আগামীকালকে থেকে ১৭ এপ্রিল পর্যন্ত অর্থাৎ ৯ দিন ব্যাপী বয়স্ক বিধবা যারা রয়েছেন, স্বামী পরিত্যক্ত রয়েছেন, তাদের কিন্তু ভাতার আবেদন শুরু হয়ে গেছে। কারা আবেদন করতে পারবেন আসলে সে বিষয়টা নিয়ে কথা হলো এবং সচরাচর আমরা জানি এই বিষয়টা, কারা কারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে পারেন, পুরুষের ক্ষেত্রে অবশ্যই ৬৫ বছর বা তদূর্ধ্ব হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে অবশ্যই ৬২ বছরের এবং তদূর্ধ্ব হতে হবে। আবেদনের সময়সীমা মাত্র ৯ দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আগামী ৯ এপ্রিল থেকে ১৭ এপ্রিল পর্যন্ত ৯ দিন ব্যাপী চলবে এই বয়স্ক ও বিধবা স্বামী পরিত্যক্তার আবেদন। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে, কম্পিউটারের দোকান থেকেও আবেদন করতে পারবেন, নিজে বাসায় বসে মোবাইলে আবেদন করতে পারবেন। তবে স্ব স্ব ইউনিয়ন ডিজিটাল সেন্টার রয়েছে, সেখানে গিয়ে এই ঝুট ঝামেলা এড়ানোর জন্য অবশ্যই তাদের শলা পরামর্শ নিয়ে আবেদনটি করতে পারবেন। এবং আবেদনের লিঙ্ক এবং ঠিকানা আমি আপনাদের জন্য কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি এবং স্ক্রলে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই ঠিকানা অনুযায়ী আপনারা যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারেন। আবেদন করতে কি কি লাগবে? আবেদন করতে যা যা প্রয়োজনীয় কাগজপত্র বলে দেয়, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড। এবং যাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড নাই তারা জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। অবশ্যই সেই জন্ম নিবন্ধনটা স্মার্ট জন্ম নিবন্ধন হতে হবে। বিধবাদের ক্ষেত্রে স্বামীর মৃত্যু সনদ লাগবে অবশ্যই, এবং সেটাও কিন্তু ডিজিটাল স্মার্ট মৃত্যু নিবন্ধন হতে হবে। স্বামী পরিত্যক্তার ক্ষেত্রে স্ব স্ব ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানের একটি প্রত্যয়নপত্র লাগবে, তারপরে কিন্তু সে আবেদন করতে পারবে, আবার আবেদনে সেটা সাবমিট করতে হবে। বিরল উপজেলা যারা আমাকে দেখছেন তাদেরকে বলে রাখি, আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে নিজ নামীয় সক্রিয় একটি নগদ অ্যাকাউন্ট সিম নাম্বার লাগবে। সিমটাও নিজের নামে হতে হবে, নিজের এনআইডি দিয়ে তুলতে হবে, একই সাথে নগদ অ্যাকাউন্টও নিজের নামে হতে হবে। এই জিনিস কয়টি, অর্থাৎ এই তিনটি জিনিস যদি আপনার সক্রিয়ভাবে থাকে তাহলে, এবং আপনার যদি বয়স ৬৫, পুরুষ হয়ে থাকলে ৬৫ বছর এবং মহিলা যদি ৬২ বছরে হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এই বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবেন। অন্যদিকে বিধবা, স্বামী নিগৃহীতা বা তালাকপ্রাপ্ত যিনারা রয়েছেন, যারা বিচ্ছেদের ঘটনা ঘটেছেন, তাদের জন্য অবশ্যই ২০ বছরের ঊর্ধ্বে যে কোনো মহিলা আবেদন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ কামনায় আল্লাহ হাফেজ।